আসসালামু আলাইকুম। একজন ব্যক্তি কান্না করতেছে, একজন মহিলা এই ছবিতে দেখতে পাচ্ছেন, এবং একজন ব্যক্তি কান্না করতেছে এবং আরেকজনের অবস্থাও মোটামুটি ভালো না, এবং একজন তার মেয়েকে হয়তোবা সান্ত্বনা দিচ্ছে, কিন্তু এই সান্ত্বনা দেওয়ার কোনো মানেই হয় না। দর্শক শ্রোতা, আর কয়েকদিন পরেই এরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এই রায় হয়ে গেছে। এবং এই ছবিটা দেখে আপনাদের কাছে যদি খারাপ লাগে, আমি বলবো যে এই ছবির পিছনকার গল্প আপনাদের জানা উচিত, এবং নিজের আত্মীয়রা কিছু কিছু সময় কেমন হয়ে যেতে পারে আপনাদের জানা উচিত। দর্শক শ্রোতা, এই যে পাশে একটা বাচ্চা ছেলে দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে আব্দুর রহমান, চার বছর বয়স তার। একে দেখে আপনাদের মায়া লাগে না? এর বাবা বাহিরের দেশে থাকে এবং সেখান থেকে অনেক টাকা পয়সা ইনকাম করেছে, বাসায় পাঠাইছে, এবং তার বাড়িঘর দেখে মনে হচ্ছে যে হ্যাঁ, তার অনেক টাকা পয়সা আছে। আপন ফুবা, আপন ফুবা কখনো এরকম নিজের ইয়াকে টার্গেট করতে পারে? জাস্ট ভাবেন, ঘটনার আগের দিন এই ছেলেটাকে নিয়ে তার মা এদের বাসায় গিয়েছিল, অর্থাৎ ছেলের ফুবার বাসায় গিয়েছিল। সেখানে গিয়ে কথাবার্তা বলছে, সেইখান থেকেই তার ফুবার টার্গেট হয়েছে যে এদের যেহেতু অনেক টাকা পয়সা, হয়তো বা অনেক কিছু বলেছে, শেয়ার করেছে, তাই সে চিন্তা করলো যে স্বামীও থাকে বিদেশ, তার এলাকার কিছু মানুষজন মিলে, অর্থাৎ সাথে তিনি আরও দুইজন তিনজন সঙ্গী নিল, এদেরকে নিয়ে সে চিন্তা করলো রাতের বেলায় গোপনে গিয়ে ওদের বাসার দরজা ভেঙে এই ছেলেটারে আমরা অপহরণ করব। এরপরে কি হয়েছে শুনেন, তারা তাই করলো। নিজের ফুবা কিন্তু এর সাথে জড়িত এবং তার সহযোগী জাস্ট পাবেন। রাতের বেলায় দরজা ভেঙে কৌশলে এই আব্দুর রহমানকে চুরি করে নিয়ে গেল এবং পরবর্তীতে তার বাবার কাছে ফোন দিল, আব্দুর রহমানের বাবার কাছে, সেই প্রবাসী বাবার কাছে, আপনার কাছে এখন আমরা পঞ্চাশ লক্ষ টাকা চাই, এক টাকা দুই টাকা না, আপনার সন্তানকে ফেরত পাবেন, পঞ্চাশ লক্ষ টাকা দিতে হবে। দর্শক শ্রোতা, এরপরে পরিবার কিছু টাকা জোগাড় করে এবং তাদেরকে দিতে চায়, এবং এর মধ্যে যে তারা পুলিশের সহায়তা নিয়েছে ব্যাপারটা জেনে গেছে, কারণ কাছের লোকজন বুঝেন নাই, সংবাদ খুব তাড়াতাড়ি পাস হয়ে যাচ্ছে। এমনকি পরিবার পঞ্চাশ লক্ষ টাকাও দিতে চাইছে, কিন্তু ওই পাশ থেকে তার ফুবার মনে ভয় জেগেছে যে আমাদেরকে ধরে ফেলবে হয়তো বা পুলিশ এখানে যেহেতু অন্তর্ভুক্ত হয়েছে। সে এই ছেলেটারে শ্বাস রোধ করে এই দুনিয়া থেকে বিদায় করে রেখেছে, দিয়েছে, এবং তাকে যাতে কোনোভাবে খুঁজে না পাওয়া যায়। আপনাদের কি বলবো, বুঝতে পারতেছেন? যেখানে আমাদের এমনিতেই চলে যেতে হয়, কিন্তু তার চলে যাওয়াটাই, ছেলেটার চলে যাওয়ার শেষ কাজটা অন্যরকমভাবে তারা করেছে। দর্শক শ্রোতা, দীর্ঘ আঠাশ আটত্রিশ আটত্রিশ দিন পরে পুলিশ তথ্য প্রযুক্তির সহায়তায় যে কীভাবে যোগাযোগ করে অপহরণের টাকা চেয়েছে, এদেরকে গ্রেপ্তার করে এবং এদের বিরুদ্ধে চার্জশিট জমা দেয়। এবং সবচেয়ে খুশির সংবাদ এবং ভালো লাগার সংবাদ, চারজনের মধ্যে তিনজনের বাংলাদেশের সর্বোচ্চ সাজা দেওয়া হয়েছে। আর কিছুদিন পরেই এদের সাজা কার্যকর হবে হয়তো, এবং একজনের যাবজ্জীবন দেওয়া হয়েছে। এখন বলেন, ভিডিও শুরুতে যে ছবিটা দেখেছিলেন, এদেরকে দেখে কি আপনার মায়া লাগতেছে? কারণ এরাও তো ঠিক কাজ করে নাই। অনেক সময় নিজের আত্মীয়রা যত বড় অপরাধী করুক না কেন, আমরা কিন্তু তাদের ব্যথায় ব্যথিত হই, বা এদেরও সন্তান আছে, তাদের ক্যারিয়ারে কি ঘটবে। লোভকে সংযুক্ত করুন, ভিডিওটা শেয়ার করুন, নিজের ঘরের কথা, নিজের ঘরের অবস্থান যাতে কেউ নিজের আপনজন কেউ শেয়ার না করে। ভালো থাকবেন সবাই। এদের শাস্তি সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখুন।